গুজরাট থেকে ফিরল কফিন, কিন্তু অঙ্গদানে অমর হলেন রতুয়ার শ্রমিক। পরিবারের অভাব মেটাতে মাত্র এক মাস আগে গুজরাটের আমেদাবাদে নির্মাণ শ্রমিকের কাজে গিয়েছিলেন বছর 20-র ভগবানপুর গ্রামের নিয়ামতুল্লাহ। সোমবার সন্ধ্যায় কর্মস্থল থেকে ফেরার পথে ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেলে গুরুতর জখম হন তিনি। স্থানীয়রা তাকে উদ্ধার করে আমেদাবাদ সিটি হাসপাতালে ভর্তি করেন। দীর্ঘ চিকিৎসার পরও শেষ রক্ষা হয়নি। মঙ্গলবার সকালে মৃত্যু হয় তরুণ শ্রমিকের। প্রায় 36 ঘন্টা পর বৃহস্পতিবার রাতে কফিনবন্দি দেহ ফিরল নিজের গ্রামে। দেহ বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজন। শোকস্তব্ধ গোটা গ্রাম। এদিন মৃতের বাড়িতে গিয়ে সমবেদনা জানান মালদা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক। তিনি আশ্বাস দেন পরিবারকে সর্বতোভাবে পাশে থাকার। নিয়ামতের বাবা আকবর আলী জানান, জীবদ্দশায় ছেলে অঙ্গদানের ইচ্ছা প্রকাশ করেছিলেন। মৃত্যুর পর সেই ইচ্ছা পূরণ করেছেন তিনি। সেই বিদায়েও জীবন দান করে গেলেন তরুণ শ্রমিক। শোকের আবহে তার এই মহান দৃষ্টান্তে গর্বিত ভগবানপুর গ্রাম।
আমাদের এখানকার মালদা জেলার সামসি জিপি নিয়ামতুল্লাহ ছেলে কাজের সূত্রে আর কি গিয়েছে গুজরাটের আমেদাবাদে। সেইখানে প্রতিদিনের মতো সেই দিনও কাজ থেকে বাসায় ফেরার সময় গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আর কি অ্যাক্সিডেন্ট করে। সেইখানকার লোকাল লোকজন তাদেরকে হসপিটালে নিয়ে যায় সোমবারের দিন রাত্রে। তারপরে মঙ্গলবার দিন রাত্রে ডাক্তার মৃত বলে ঘোষণা করে এবং তার বাবা মা জানতে পারে। তার বডির অঙ্গ অনেকগুলো দান করেছে তার বাবা মা স্ব ইচ্ছায়। আর তার 36 ঘন্টা সড়ক পথে তার নিজের বাসভবনে তার মৃতদেহ এসছে এবং সেখানে কাফন দাফন হয়েছে। আর আমাদের মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তিনি বাইরে আছেন, সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন। যিনি বলেছেন সরকারি যা যা সহযোগিতা আছে তিনি সমবেদনাও জানিয়েছেন। আজকে এসেছিলেন শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক সাহেব।
তিনি
সব রকম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। যা যা সরকারি প্রকল্প আছে, সরকারি যা যাভাবে সরকার যা যা করতে পারে তিনি সব রকম সহযোগিতা করবেন।
প্রকল্পগুলো। আপনার নাম?
এমডি ইউসুফ আলী বাবু।
এক মাস আগে কাজের সন্ধানে গুজরাট গিয়েছিল, গুজরাটের আহমেদাবাদে। ওখানে গিয়ে নাইটে কাজ করছিল, ড্রেনের কাজ করছিল। কাজ করার পর রুম ফেরার, বাসা ফেরার সময় রাত্রে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট করে সঙ্গে সঙ্গে আহমেদাবাদ হসপিটালে নিয়ে আসে।
আহত
অবস্থায় 24 ঘন্টা থাকার পর ডাক্তার মঙ্গলবার মৃত্যু বলে ঘোষণা করে। আজকে 36 ঘন্টা পর নিজের বাসভবনে, নিজের বাড়িতে লাশ পৌঁছেছে। তার কাফন দাফন আজকে হলো 7:30টার সময়।
আচ্ছা।
এমডি নিয়ামত আলী।
নিয়ামতুল্লাহ। আচ্ছা, তো বলছি যে উনি
ভগবানপুর হাই মাদ্রাসায় পড়াশোনা, মাধ্যমিক পাস করেছে, সম্ভবত 11 না তো 12-এ পড়ছে এখন।
আচ্ছা, আর
বাবা মা স্ব ইচ্ছায় অর্গ্যান ডোনেট করেছে। ওখানে ডাক্তারবাবু ভিডিও কলে কথা বলে সিগনেচার নিয়ে ওর ছেলের অঙ্গ নিজেই খুশি মনে দান করেছে, যেমন ধরেন হার্ট, কিডনি, লিভার।
আচ্ছা।
আর কিছু? আমার নাম মানিরুল হক।
কে হয় ছেলে?
আমার ফুফাতো ভাই হয়।
পিসির ছেলে?
পিসির ছেলে, ভগবানপুর।
আমার পিসতুতো ভাই মোহাম্মদ নিয়ামতুল্লাহ, বাড়ি ভগবানপুর, বাবার নাম আকবর আলী। ও বিগত 1.5 মাস আগে পরিবারের অনটনের কারণে বাইরে যায় কাজে, পরিযায়ী শ্রমিক, গুজরাটের আহমেদাবাদ শহরে। ওখানে ড্রেনের কাজ করে ভোরবেলায় সোমবারের দিন ফেরার পথে, বাসায় ফেরার পথে একজন ভারসাম্যহীন লোককে বাঁচাতে গিয়ে, যে গাড়িতে ওরা ছিল আরও, তাদের অবস্থা এখন মোটামুটি ভালো হয়েছে শুনেছি।
মানে
তো উনি সোমবারের দিন অ্যাক্সিডেন্ট হয় বাসায়, আহমেদাবাদ সিভিল হসপিটাল। তারপরের দিন ভোরবেলায় সে ইন্তেকাল করে। সে বর্তমানে রানিং স্টুডেন্ট আছে।
কে?
নিয়ামতুল্লাহ ক্লাস 12-এ পড়ে সম্ভবত, এবং পরিবার খুব তাই রয়েছেন।
শোচনীয়।
বাবা টোটো চালায়, মা এমনি সঙ্গদল করেন।
আচ্ছা। আচ্ছা।
আসলো, কফিনবন্দি দেহটা আসলো কালকে, গতকালকে সকালবেলায় অ্যাম্বুলেন্স ছেড়েছিল ওখান থেকে। আজকে সন্ধ্যা 6টার সময় ভগবানপুরে পৌঁছালো আমাদের ভগবানপুরতে।
মানে
আমরা তার 7, 7:30টার সময় আজকে এই কিছুক্ষণ হলো আমরা 7:30টার দিকে তার কাফন দাফন করে আসলাম।
আচ্ছা।
হ্যাঁ, অঙ্গপিণ্ড দান করা হয়েছে, কিন্তু জানি যে তিন চারটা অঙ্গপিণ্ড দান করা হয়েছে, কিন্তু নির্দিষ্টভাবে জানি না কোনটা কোনটা দান করা হয়েছে, কিন্তু দান করা হয়েছে।
আচ্ছা।
আমাদের
আচ্ছা, আচ্ছা। আপনার নাম?
আমার নাম আনোয়ার আলম, আমি গ্রামের বাসিন্দা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সরকার যত প্রকারের প্রকল্প আছে বা সহায়তা আছে, পরিযায়ী শ্রমিক হোক, শ্রমিকের এবং তার পরিবারকে যদি একটা আবাস যোজনার ঘর দেওয়া হয়, তাহলে খুব আমরা উপকৃত হব।
পরিযায়ী শ্রমিকের। বা বিভিন্ন ধরনের প্রকল্প হলো।
বিভিন্ন ধরনের অনেক কিছু তো আমরা স্কিম, আমরাই তো মানে সরকার সাপোর্টার রয়েছি, তো সরকার যতটা পারে হেল্প করুক, ঠিক আছে।
শামসি গ্রাম পঞ্চায়েতের ভগবানপুর গ্রামে।
আচ্ছা।
এখানের দুজন ছেলে বাইরে গেছিল কাজ করতে পরিযায়ী শ্রমিক হিসাবে গুজরাট। একটা অ্যাক্সিডেন্ট হয়ে একটা ছেলে মারা গেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালেই ভর্তি। আজকে যে ছেলেটা মারা গেছে তার বডি আসছে 1 ঘন্টা দুয়েকের মধ্যে। তাই পরিবারের সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের যতটুকু সম্ভব আমাদের সরকারিভাবে এদেরকে সাহায্য করার, ব্যক্তিগতভাবে সাহায্য আমরা অবশ্যই করব। এবং এটা খুব দুঃখের ঘটনা যে পরিবারকে সুখে রাখার জন্য ছেলে বাইরে গেছে কাজ করতে, যাতে বাবা মাকে সুখ দিতে পারে। কিন্তু দুর্ভাগ্য এটা যে ছেলেটা মারা গেল, বাবা বাবা মায়ের জন্য কিছু করতে পারলো না। এখন আল্লাহ যেটা পছন্দ করবে তার বাইরে তো কিছু করা যাবে না, সেটাকে মেনে নিতেই হবে। আমরা চেষ্টা করব তার পরিবারে যাতে সুখ স্বাচ্ছন্দ্য বাস বজায় থাকে। হ্যাঁ, তার একটা ছেলে আছে, বড় ছেলে, তাকেও বললাম যে বাইরে না গিয়ে কাজকর্ম খুঁজে যাতে এলাকায় কাজকর্ম করা যায় বা আমাকে সুখে রাখা যায় সেটা কাজ করব।